কি ব্যাপার, তোমরা আমার বাড়িতে কেন?
কাকি, আপনি গিয়ে বলছিলেন আমাদের বাড়িতে না এসে পারলাম না। কাকি, আমার আব্বার যে আর কোনো উপায় নাই।
কি হয়েছে রূপা, কাকা কাঁদতেছে কেন?
আমার আব্বা কাঁদতেছে কেন সেটা তো আব্বার সাথে কাকি ভালো বলতে পারবে।
কি বলতেছো তুমি? তোমার আব্বা কেন কানতেছে এটা তোমার আব্বার চাইতে আমি ভালো জানি।
কাকি, আমার মারে তো আমি দেখি নাই, যতটুকু ভালোবাসা পাইছি আমি আপনার ভালোবাসা পাইছি। আর আমার মা বাবা সবকিছু বলতেই এই মানুষটা কাকি। আমার আব্বা স্কুলের দপ্তরে ছিল, তার সারাটা জীবন স্কুলে কাটায় দিল, আপনাদের সেবা করলো। কাকি কোনোদিন শুনছেন আমার আব্বা চুরি করছে? আর বিশটা বছর পর আজকে আমার আব্বারে চোর বানায় দিলেন।
রূপা, কি বলতেছো তুমি? কাকা স্কুলে চুরি করতে যাবে কেন?
কেন চুরি করবো সেটা যদি জানতাম তাহলে তো তোমাদের বাড়িতে আইতাম না। আমার আব্বা নাকি স্কুল থেকে কাকি টাকা চুরি করছে, কাগজপত্র চুরি করছে, সেই জন্যই আব্বারে চাকরি থেকে স্থগিত করা হয়েছে। বলতে পারো চুরির অপরাধে আব্বারে চাকরি চ্যুত করা হয়েছে।
মা, রূপা যা বলতেছে তাকে সত্যি বলতেছে? কি হইলো মা, কথা বলতেছো না কেন?
আপনারও শখ আছে না আপনার শেষ বয়সে বিদায় নিতে স্কুল থেকে? আমার আব্বাও তো একজন দপ্তরি, আপনাদের সেবা করতেছে, সে মানুষটার তো শখ আছে আপনাদের কাছ থেকে ফুলের মালা গলায় দিয়ে বিদায় নিতে। আর সেই মানুষটারে আজকে চোর বানায় বিদায় দিলেন স্কুল থেকে। আমার আব্বা কি এত বড় অপরাধী, এত খারাপ মানুষ কাকি? শুধুমাত্র আমার জন্য আমার আব্বার এত বড় শাস্তি দিলেন।
রূপা, তোমার কথা শেষ হয়েছে? আমি কি একটু কথা বলতে পারি? স্কুলটা তো বন্ধ দিচ্ছে না। তোমার আব্বার যদি টাকার লোভই না থাকতো তাহলে সে সেখানে গেল কেন? আরে আমি যখন শুনছি আমি প্রথমত বিশ্বাসই করতে পারি নাই, কিন্তু আসলে তো ঘটনাটা ঘটছে। চুরি তো হয়েছে স্কুলের টাকা। এখন স্কুলের কমিটি সিদ্ধান্ত নিচ্ছে, এখানে তো আমার কিচ্ছু করার নাই রূপা।
আমার জন্য একটা নিরপরাধ মানুষকে অপরাধী বানাই দিলা। এই তোমার বিবেক, এই তোমার বিচার, এই তোমার শিক্ষা। আমা মা, তুমি ওনার দিকে চাইয়ে দেখো, চাইয়ে দেখো, উনি কি চুরি করতে পারে?
আরে রবিন পারে কি পারে না চুরি করতে সেটা তদন্ত চলতেছে, তদন্ত শেষ হলে প্রমাণ হয়ে যাবে।
কাকি, কাকি, আমি আপনার পায়ে ধরি কাকি, আপনি আমার আব্বার মান সম্মান ফিরে দেন কাকি, আমি আর কিচ্ছু চাইবো না।
কি? আরে
দেখেন দেখেন আমার আব্বা কেমন কষ্ট পাইতেছে কাকি। আমার আব্বা মরে চাইবো, আমার আব্বার একটু বাঁচান।
রূপা, একই কথা বারবার বলা আমি কিন্তু পছন্দ করি না, এটা তুমি ভালো করেই জানো।
তার মানে মা, রূপার সাথে সম্পর্ক না রাখলে কাকা নির্দোষ প্রমাণিত হইব।
আমি চুরি করি নাই, আমি চোর না বাবা, বিশ্বাস কর, আমি চুরি করি নাই।